ভাই, আজকে একটা সিরিয়াস প্রশ্ন আছে। তুমি জীবনে কয়টা সিনেমা দেখে সত্যি সত্যি চুপচাপ বসে গিয়ে চিন্তা করছো আমি কি দেখলাম? যে মুভিগুলো দেখে মনে হবে তুমি শুধু একটা গল্প না, একটা সম্পূর্ণ অনুভূতির ভিতর দিয়ে গেলে। আর আজকে নিয়ে আসলাম এমন লিস্টে থাকা মানে অবশ্যই মাস্ট ওয়াচ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক স্ক্রিন ভাইবসের আজকের এই বিশেষ পর্ব। ভাবো তো, একটা লোক চুপচাপ, ভদ্র, শান্ত, কিন্তু যখন সে রেগে যায় তখন একা একাই দশ জনকে পিটিয়ে ভাত বানিয়ে খেতে পারে। এটাই ইপম্যান, সত্যিকারের মার্শাল আর্ট মাস্টার আর ব্রুসলি এর গুরু। এই সিরিজটা শুধু ফাইট না, এটা সম্মান, আত্মসম্মান আর দেশপ্রেমের গল্প। আর অ্যাকশনের প্রতিটা ফাইট সিন মুভি শেষ হওয়ার পরেও চোখে ভাসবে। যারা মার্শাল টাইপের মুভি ভালোবাসেন তাদের জন্য এটি একটি বড় উপহার। প্রথম ফিল্মটা আসে দুই হাজার আট সালে, আর তখন থেকেই ইপম্যান ভাইয়া আমাদের শিখিয়ে দিল don't জাজ a book by its cover. আমাদের লিস্টে নয় রয়েছে সিটি অফ গড। এই মুভিটার নাম শুনেই অনেকে ভাবে এটা কি ধর্মীয় কিছু? না ভাই, এটা গডের শহর না, এইটা গলির রাজনীতি, গ্যাং আর গুলির শহর। সিনেমার গল্প শুরু হয় ব্রাজিলের এক বস্তিতে, যেখানে ছোট ছোট বাচ্চারা বন্দুক নিয়ে খেলতে না, মানুষ মারতে নামে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই মুভি আসলে সত্যিকারের ঘটনা থেকে বানানো। ভয়, রোমাঞ্চ আর বাস্তবতা তিনটা একসাথে মেশানো হয় কিভাবে, সিটি অফ গড তার লাইভ প্রমাণ। ধরো তুমি নিজের পরিবারের সঙ্গে জঙ্গলে শান্তিতে থাকো, কিন্তু হঠাৎ একদিন একদল বর্বর যোদ্ধা তোমাদের গ্রামে হামলা চালায় এবং তোমাকে ধরে নিয়ে যায় এক বিশাল রাজ্যের বলি উৎসবে। এটাই হলো অ্যাপোক্যালিপ্টো, যেখানে দেখায় বাঁচতে হলে শুধু দৌড়ানো না, বরং নিজেকেই বন্য হতে হয়। একদিকে সাসপেন্স, আরেকদিকে মানবতার বেঁচে থাকার আকুতি। এই মাস্টারপিস সিনেমাটি দেখলে মনে হয় জীবনের সবচেয়ে সুন্দর যুদ্ধটা হয় যখন কেউ শুধু বাঁচতে চায়। মুভিটি আপনারা প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। আপনি যদি জম্বি মুভির তালিকা তৈরি করেন তাহলে ট্রেন টু বুসান প্রথমেই আসবে। গল্পটি শুরু হয় এক কর্মব্যস্ত বাবা আর তার ছোট্ট মেয়েকে নিয়ে, যারা একসঙ্গে বুসান শহরে যাচ্ছিলেন। কিন্তু ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভাইরাস আক্রান্ত একজন যাত্রী ট্রেনের মধ্যে ঢুকে পড়ে আর শুরু হয় একের পর এক ভয়াবহ ঘটনা। এই সিনেমায় জম্বিদের ভয় আছে নিঃসন্দেহে, কিন্তু তার থেকেও বেশি আছে একজন বাবার নিঃশর্ত ভালোবাসা, একে অপরের জন্য ত্যাগ আর শেষ মুহূর্তে হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু সিদ্ধান্ত। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই সিনেমার পরিচালক ইয়ন সিং হং মূলত অ্যানিমেশন সিনেমা বানাতে, আর এটাই ছিল তার প্রথম লাইভ অ্যাকশন ফিল্ম, যা রিলিজের পরপরই দক্ষিণ কোরিয়ার ইতিহাসে অন্যতম সেরা সিনেমায় জায়গা করে নেয়। আপনাকে যদি বলা হয় মার্বেল ইউনিভার্সের সব থেকে বেশি ফ্যান বেস আছে কোন সুপারহিরোর, তাহলে কি বলবেন? আসলে উত্তর হলো আয়রন ম্যান। সিরিজে টনি স্টার্ক এক বিলিয়নার গ্যাজেট প্রেমী প্লেবয়, যিনি যুদ্ধের জন্য অস্ত্র বানিয়ে নিজের পকেট ভারী করতেন, কিন্তু একদিন এক দুর্ঘটনায় আফগানিস্তানের সন্ত্রাসীদের হাতে বন্দী হয়ে যায়। তারপর কিভাবে সেখান থেকে আয়রন ম্যান হওয়ার যাত্রা শুরু হয় সেটি জানতে মুভিটি দেখুন। পুরো মুভিটাতে যে রিয়েলিস্টিক হিরোইক অ্যাকশন দেখানো হয়েছে তা যে কারো মন জয় করতে বাধ্য।
আমাদের লিস্টের পাঁচে রয়েছে ইনসেপশন। গল্পের কেন্দ্রীয় চরিত্র ডম কোব একজন ড্রিম এক্সট্রাক্টর, মানে সে ঘুমিয়ে থাকা মানুষের স্বপ্নের ভেতরে গিয়ে তথ্য চুরি করে। কিন্তু এবার মিশনটা একটু উল্টো, তাকে চুরি করতে না বরং একটা আইডিয়া ভিতরে ঢুকাতে হবে, তাও এমন ভাবে যেন মনে হয় এই চিন্তা ওই ব্যক্তি নিজে থেকেই করছে। কাহিনীটা ইন্টারেস্টিং, তাই না? মুভিটা শুধু মগজ ঘুরিয়ে দেয় না, মগজ নিয়েই খেলতে থাকে। যদি মনোযোগ দিয়ে না দেখো তাহলে মুভি না, আপনি নিজেই হারিয়ে যাবেন স্বপ্নের জগতে। তারপর রয়েছে ফাইট ক্লাব। এখানে এডওয়ার্ড নর্টন আর ব্র্যাড পিট দুজনেই এই মুভির প্রাণ। একজন জীবন থেকে পালাতে চায়, আরেকজন জীবনকে নাকানি চুবানি খাইয়ে ঠিক পথে আনতে চায়। ধীরে ধীরে গল্প এমন জায়গায় পৌঁছায় যেখানে আপনি নিজেই ভাববেন, আমি আসলে যা দেখছি সেটা কি সত্যি? কারণ মুভির শেষের টুইস্টের জন্য আপনি কোনোভাবেই প্রস্তুত থাকবেন না। তাই মাথার ভেতর নাড়াচাড়া খেতে চাইলে এই সিনেমা আপনার জন্য perfect।
Welcome to Fight Club.
আমাদের লিস্টের প্রথমে রয়েছে Mission Impossible series. Mission Impossible শুধু একটা সিনেমা সিরিজ না, এটা অ্যাকশন মুভির সংজ্ঞা বদলে দিয়েছে, যেখানে পাবেন টম ক্রুজের রিয়েল লাইফের ইম্পসিবল স্টান্ট আর অ্যাকশনের সাথে টান টান থ্রিল। আর যদি ভাবেন মিশন ইম্পসিবলের প্রথম পর্বগুলো অনেক পুরনো তাই মজা পাবেন না, তাহলে আপনি ভুল ভাবছেন। হ্যাঁ, যদিও ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুটা পুরনো ভাইব দিতে পারে, কিন্তু এর কনসেপ্ট, টুইস্ট আর অ্যাকশন এমন যে আপনি বিন্দু পরিমাণে বোর হবেন না।
Your team has been betrayed, Ethan.
এই ছিল সর্বকালের সেরা দশটি সিনেমার পার্ট টু। আর আপনি যদি পার্ট ওয়ান না দেখে থাকেন তাহলে আপনার ডান পাশের ভিডিওটিতে ক্লিক করে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর কমেন্টে জানিয়ে দিন পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চাও।
No one sent me.
These guys are trained to be ghosts. Let's not.